সংসারের অল্প আয়েও কিভাবে বুদ্ধি খাটিয়ে হাজার হাজার টাকা জমিয়ে রাখি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে আর অনেকটা উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। সকালে আবিরের স্কুল থাকে, সেজন্য অনেক সকালে উঠেছিলাম আর উঠেই কিন্তু আমি আমার কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আবিরকে ওইদিকে রেডি করে দিয়েছিলাম, তারপরে কিছুটা ওর হোমওয়ার্ক বাকি ছিল, তো সেগুলো কিন্তু ওখানে বসে বসে করছিল। আর তার সাথে কিন্তু ওকে খাইয়ে দিয়েছি। ও কিন্তু সকালবেলা দুধ আর হরলিক্স খায়, তো সেটাই কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো ওর খাওয়া হয়ে গেছিলো। তো তারপরে চলে গেছিলাম রান্নাঘরে। তো এখন কিন্তু আবিরের জন্য আমি টিফিনটা রেডি করে নিচ্ছি। তো আজকে এখানে এই যে ফল দিয়ে দিয়েছি আর তার সাথে পরোটা করে নিয়েছিলাম, তো সেটা একটা করেছি, শুধুমাত্র ওকে দেওয়ার জন্য একটা করেছি, তো বাকিগুলো কিন্তু পরে করে নেব। তো ওকে আগে স্কুলে পাঠিয়ে তারপরে কিন্তু আমি আমার কাজগুলো করার চেষ্টা করি, কারণ ওর কাজটা আমাকে আগে করতে হয়। তো সেজন্যই যাদের বাচ্চা স্কুলে যায় তারা হয়তো এটা সবাই জানে যে যতক্ষণ না স্কুলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অনেকটা চাপের মধ্যে থাকতে হয়। আর স্কুলে চলে গেলে তখন কিন্তু আর খুব একটা ঝামেলা থাকে না, তখন কিন্তু সময় মতো কাজগুলো করে নিতে পারি। আর যেহেতু ওর সকালে স্কুল, তো সেজন্য সবার আগে ওর কাজগুলো কিন্তু করে দেওয়ার চেষ্টা করি। তো এদিকে আমি টিফিনটা রেডি করছিলাম, তার সাথে আবিরের হোমওয়ার্কগুলো কিন্তু ওদিকে কমপ্লিট হয়ে গেছিলো আর ওর টাইম হয়ে যাচ্ছিলো, তো সেজন্য কিন্তু ও এখন স্কুলে চলে যাবে। তো আমি কিন্তু টিফিনটা তারপরে ওর ব্যাগে ভরে দিয়েছিলাম। তো এখন কিন্তু আবির চলে যাবে, ওর বাবা ওকে নিয়ে যাবে, রাস্তায় শুধু দিয়ে চলে আসবে, ও কিন্তু গাড়িতে যায়। তো আমার ভিডিও যারা সব সময় দেখে তারা হয়তো সবাই জানে ও কিন্তু গাড়িতে যায়, তো সেজন্যই আগে কিন্তু আমরাই দিয়ে আসতাম। তবে এই যে সকালবেলা যেতে খুবই সমস্যা হয়, কারণ সকালবেলা ওকে রেডি করাতে বা আমি নিজে রেডি হতে অনেকটাই সময় লেগে যায়, তো সেজন্য এখন গাড়িতে দিয়েছি। তো গাড়িতে দিলে আমার কাছে অনেক সুবিধা লাগে, তো সেজন্য কিন্তু গাড়িতেই দিয়েছি। আর খুব একটা ঝামেলা থাকে না যে ও দায়িত্ব করে নিয়ে যায় আবার দায়িত্ব করে নিয়ে আসে, তো এটার জন্য কিন্তু গাড়িতে দেওয়া। তো আমি কিন্তু এখানে তিনটা পরোটা বানিয়ে নিয়েছি আর এখন এই যে ভেজে নিচ্ছি। আমরা কিন্তু সংসারে খুবই অল্প মানুষ, মাত্র তিনজন মানুষ। আমার শাশুড়ি মা আগে ছিল, তো মা কিন্তু এখন আর নেই।
তো শুধুমাত্র আমার ছেলে, হাজব্যান্ড আর আমি, এই তিনজনের আমাদের ফ্যামিলি, খুব একটা মানুষ আমার সংসারে নেই। তো সেজন্যই কিন্তু সংসার খরচটা অনেকটাই আমাদের সেভ হয়। তো শুধু আমাদের সংসার খরচ যতটা লাগে ততটাই কিন্তু হয়, এর বেশি কিন্তু হয় না। আর আমাদের এই বাসাটা কিন্তু আমাদের একেবারে নিজের। তো এই যে বাড়ি ভাড়া কিন্তু আমাদের দিতে হয় না, আমাদের একেবারে নিজের বাড়ি। তো সেই দিক থেকে কিন্তু আমাদের অনেকটাই টাকা সেভ হয়। আর যেহেতু আমরা তিনটা মানুষ, তো সেই জন্য খুব একটা সংসার খরচও দরকার হয় না। আর আমি কিন্তু বেশিরভাগ এক টাইম রান্না করি, খুব একটা রান্না করারও দরকার হয় না, একটা বা দুটো রান্না করলে কিন্তু আমাদের হয়ে যায়।
তো
এভাবে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করি। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে চলতে হয়, তাহলে কিন্তু সংসারে উন্নতি করা যায়, তা না হলে কিন্তু কখনোই সংসারে উন্নতি আসে না। আর স্বামী স্ত্রী দুজনের মধ্যে অবশ্যই একজনকে হিসেবই হতে হবে, তাহলে কিন্তু সংসারে উন্নতি করা যায়, তা না হলে কিন্তু কোনো সংসারে কখনোই উন্নতি হয় না। সংসারে দুটি মানুষই যদি শুধু টাকা খরচ করতে থাকে তাহলে কিন্তু সংসারে কখনোই উন্নতি সম্ভব নয়। তো দুজনের মধ্যে অন্তত একজনকে অবশ্যই একটু হিসেবই হতে হবে, একটু হিসেব করেই চলতে হবে।
আর সংসারের
সংসারের জন্য একটু কিপটেমি করতেই হয়, না করলে কিন্তু হয় না। তো অবশ্যই এভাবেই কিন্তু চলতে হয়। তো এদিকে কিন্তু আমি ড্রয়িং রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। আর তারপরে এখন এই যে দুধ আলা চলে আসছিল, তো এখন কিন্তু দুধটাও ঢেলে নিচ্ছি। প্রত্যেক দিন আমাদের হাফ কিলো করে দুধ দিয়ে যায়, তো সেটাই কিন্তু এখন এই যে ঢেলে নিচ্ছি।
তো যতটুকু আমার কাছে আছে সেগুলোই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই।
তো আমি কিন্তু এভাবেই সংসার খরচের টাকা বাঁচিয়ে অল্প অল্প করে টাকা সব সময় জমিয়ে রাখার চেষ্টা করি। তাহলে আমি যদি কোনো ভবিষ্যতে বিপদেও পড়ি তাহলে কিন্তু আমাকে কারো কাছ থেকে আর হাত পাততে হবে না। তো আমার এই ছোট্ট লক্ষ্মীর ভাণ্ডার থেকে কিন্তু আমি বের করতে পারবো। তো সেজন্যই কিন্তু আমি সব সময় এভাবে আমার ছোট্ট লক্ষ্মীর ভাণ্ডারে টাকা রাখার চেষ্টা করি। তো এর আগেও রেখেছিলাম, তো সেটাকে একবার ভেঙে দিয়েছি, তো সেখান থেকে কিন্তু আমি অনেক টাকাই বের করেছিলাম। আর তারপরে কিন্তু আবার এটা নিয়ে এসেছি। তো এখানে কিন্তু এখন একটু একটু করে টাকা জমিয়ে রাখি। সংসার খরচের টাকা বাঁচিয়ে এভাবে কিন্তু আমি একটু একটু করে জমিয়ে রাখার চেষ্টা করি। আর তার সাথে আমি যে কাজটা করি তো সেখান থেকেও একটু একটু করে টাকা জমিয়ে আমি কিন্তু এভাবেই রাখার চেষ্টা করি। আর আমার ছোট্ট আবিরও কিন্তু মাঝে মধ্যে এখানে টাকা রাখে, তা আমরা কিন্তু দুজনে মিলেই রাখি। আর ওকে কিন্তু প্রায় সবাই টাকা দেয়, যেই বাড়িতে আসুক না কেন ওকে কিন্তু অবশ্যই টাকা দেয়। তো সেই জন্য ওই টাকা কিন্তু সবটাই ও খরচ করে না। আর অবশ্যই কিন্তু বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে এসব বুদ্ধি শেখানো উচিত, তাহলে কিন্তু ও ভবিষ্যতে অবশ্যই কিছু না কিছু করতে পারবে নিজের টাকা জমিয়ে। আর যদি বাচ্চাদের এগুলো এখন থেকে না শেখানো যায় তাহলে কিন্তু সে কখনোই শিখবে না। কারো কাছে হাত পাতার থেকে এভাবে একটু আগে থেকে বুদ্ধি করে চলা উচিত।
তো যাই হোক, এদিকে অনেক কথা বলেছি, আর এই যে কথার ফাঁকে আমি কিন্তু কাজগুলো করছিলাম। তো আজকে এখানে হাজব্যান্ড মাটন নিয়ে এসেছিলো, তো সেটাই কিন্তু রান্না করছি। তো এখানে মাটন রান্না করছিলাম, আর তার সাথে ওখানে কিছু শাক ভাজা করে নিয়েছি, মূলো শাক নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, তো সেটাই কিন্তু রান্না করছিলাম। আর তার সাথে ডাল করেছি। তো খুবই সিম্পল রান্না করেছি। আর যেহেতু মেহমান আছে তো খুব একটা নেই, দুজন আছে, তো তাদের জন্যই শুধু রান্না করেছি। আর তার সাথে আমরা তো আছি, কারণ আমাদেরকেও তো খেতেই হবে পরিবারের মানুষগুলোকে, তো আমাদের জন্য কিন্তু করেছি একসাথে। তো আমি কিন্তু ওইদিকে ডালটা অফ ক্যামেরায় করে নিয়েছিলাম, তার সাথে ভাজাটাও অফ ক্যামেরায় করেছি। তো শুধু মাটন রান্নাটা একটু শেয়ার করেছিলাম। যেহেতু বাড়িতে মেহমান এসেছে তো সেই জন্যই আজকে একটু বেশি রান্না হয়েছে, তা না হলে কিন্তু আমি খুব একটা রান্না করি না, একটা বা দুটো রান্না করলেই হয়ে যায়। তো আমি কিন্তু এভাবেই বুদ্ধি করে চলার চেষ্টা করি। আমরা হাউস ওয়াইফরা এভাবে কিন্তু সবাই নিজের সংসারটাকে আগলে রাখার চেষ্টা করি। ভবিষ্যতের কথা অবশ্যই কিন্তু ভাবা উচিত। বিপদে পড়লে এখন কিন্তু কেউ সহজে কাউকে হেল্প করতে আসে না, তো সেজন্য অবশ্যই এভাবেই নিজের বুদ্ধিতেই চলা উচিত, নিজের বুদ্ধি খাটিয়ে চলা উচিত, তাহলে দেখবেন জীবনে অনেক বেশি ভালো থাকতে পারবেন। তো আমার কিন্তু তারপরে রান্না বাড়া সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছিলো, আর আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই যে তারপরে কিন্তু আমি ডাইনিং টেবিলে সুন্দর করে সাজিয়ে নিয়েছি যে আমি কি কি রান্না করেছি, তো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে কিন্তু আমি মাটন করেছিলাম, তার সাথে ডাল করেছি, আর তার সাথে শাক ভাজা করেছি। তো ডাল আর শাক ভাজাটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। আর এই যে শুধু মাটনটা একটু দেখিয়ে দিয়েছি যে আমি কিভাবে রান্না করি। তো খুবই সিম্পলভাবে কিন্তু আমি রান্না করার চেষ্টা করি, তো সেভাবেই করেছি। আসলে আমরা যে যেভাবে খেতে ভালোবাসি সে কিন্তু সেভাবেই রান্নাগুলো করার চেষ্টা করি। সবার রান্নার ধরন কিন্তু একেবারে আলাদা হয়, তো যে যার পছন্দ মতোই কিন্তু করার চেষ্টা করে। তো আমরা যেভাবে খেতে ভালোবাসি তো সেভাবে কিন্তু বানিয়ে নিয়েছি। তো সমস্ত কিছু কিন্তু আমি তারপরে গুছিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে রান্নার পরে আমি সুন্দর করে আমার কিচেনটাকে এখন ক্লিনিং করে নেব। তো এই যে গ্যাসের যে চুলাটা আছে তো সেটা এখন ভালো করে একটু পরিষ্কার করে নেব, কারণ আমার এই চুলাটা কিন্তু অনেক দিনের, অনেক পুরানা। তো সেজন্য যদি একটু আমি যত্ন করে না রাখি তাহলে কিন্তু আরও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এভাবে যত্ন করে রাখার চেষ্টা করি। একটা জিনিস যতই পুরানো হোক আর যাই হোক, সেটাকে যদি সুন্দর করে যত্ন করে রাখা যায় তাহলে কিন্তু সেটা অনেক দিন বেশ ভালোই থাকে। আর আমার কাছে নতুনের থেকে পুরানো জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি হয়তো মাঝে মধ্যে আমার পুরানা কড়াইয়ে বেশি রান্না করি, আমার অনেক ভালো লাগে ওই কড়াইয়ে রান্না করতে। হয়তো কড়াইটা দেখতে অনেকটাই খারাপ হয়ে গেছে, কিন্তু কেন জানি না আমার কাছে পুরানা জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। মনে হয় যে ওই কড়াইয়ে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেটা আমি নতুন কড়াইয়ে খুব একটা তাড়াতাড়ি রান্না করতে পারি না। আমার কাছে এটাই মনে হয়, তো সেটাই বললাম।
নতুন জিনিসে রান্না করতে বেশ ভালোই লাগে, কিন্তু কেন জানি না আমার কাছে এরকমই মনে হয় যে আমার পুরানো জিনিসটাই আমার কাছে অনেক বেশি ভালো। তো সেটাই তো কথায় বলে যে ওল্ড is gold, তো সেটাই আমার কাছে পুরানো জিনিসটা অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা জিনিসের প্রতি একটা মায়া থেকে যায়, তো সেজন্য সেটা জিনিসপত্র হোক বা সম্পর্ক হোক, একটা কিন্তু মায়া কাজ করে। একটা জিনিস বা একটা সম্পর্ক অনেক দিন থাকার পরে দেখবেন সেটাতে কিন্তু অনেকটাই মায়া পড়ে যায়, খুব একটা তাড়াতাড়ি সেটাকে ছাড়তে ইচ্ছে করে না। তো আমি কিন্তু এখন গ্যাসের চুলাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ওইদিকে কিন্তু চুলাটা পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে কিন্তু এখন এই যে বেসিনে চলে এসেছি। তো এখন কিন্তু এই যে এগুলো ভালো করে ক্লিনিং করে নিচ্ছি। আর রান্নার পরে এই কাজগুলো করলে কিন্তু রান্নাঘরটা পরে দেখতে বেশ ভালো লাগে, আর যদি এভাবে আমি রেখে দিই তাহলে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর এলোমেলো জিনিস তো কেউ পছন্দই করে না, তো আমিও তো এর ব্যতিক্রম না। নিজের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে কেনা ভালোবাসে, তাই না? আমরা সবাই চাই নিজের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে। আমার প্রিয় আপুরা আমার থেকে অনেক সুন্দর করে সংসার করে, অনেক সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে রাখে, তো সবার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে। অনেকের কাছ থেকে আমি অনেক কিছু শিখি, আমার অনেক ভালো লাগে। আমরা কিন্তু সবাই প্রতিনিয়ত কারো না কারো কাছ থেকে কিছু না কিছু শিখেই চলেছি, আমাদের শেখার কিন্তু কোনো শেষ নেই। হয়তো আমার ভিডিওগুলো দেখে অনেকেও কিছু শেখে, কিছু না কিছু কিন্তু আমরা অবশ্যই শিখতে পারি। তো যারা একেবারে নতুন গৃহিণী রয়েছে তারা হয়তো অনেক কিছু শিখতে পারে আমার এই ভিডিওগুলো দেখেও। আবার আমিও কিন্তু অনেকের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। আমার অনেক গুণী আপুরা রয়েছে যারা অনেক সুন্দর করে সংসার করে, অনেক সুন্দর করে সমস্ত কিছু কাজকর্ম গুছিয়ে করে, তো তাদের কাছ থেকেও কিন্তু আমি অনেক কিছু শিখি। আর সেই অনুযায়ী কিন্তু আমরা চলার চেষ্টা করি। আমরা কিন্তু অবশ্যই কাউকে না কাউকে দেখে কিছু না কিছু শিখেই চলেছি, আর সেই অনুযায়ী কিন্তু চলার চেষ্টা করি। একবারে কিন্তু আমরা সবাই কোনো কিছু শিখে আসি না, তো এভাবেই কিন্তু শিখতে হয়। জীবনে শেখার কিন্তু কোনো শেষ নেই, সেটা কিন্তু চলতেই থাকে মৃত্যুর আগ পর্যন্ত। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।